হে হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। সো আমি কৃতি চলে এসেছি আরেক নতুন ভিডিও নিয়ে। অনেক দিন হয়ে গেল আমি কোনো ভিডিও পোস্ট করছি না বা বানাচ্ছি না ব্লগ। সো এই ভিডিওটা আমার আগেরই করা ছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখানে দেখতে পাচ্ছ আমি এখন কুলোটাকে হোয়াইট কালার করছি। আর এটা হচ্ছে গিয়ে বিয়ের কুলো, আর এটা আমার বান্ধবী প্লাস বোনের বিয়ের কুলো, সেটাই আমি এখন কালার করছি। অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি ওর বিয়ের পিঁড়ি, কুলো, চালুন এসব আমি নিজে হাতে কালার করব। তার জন্য আমি আগেই কাকিমুনিকে বলে রেখেছিলাম যে এসব আমি কালার করব, কিন্তু সেটাই তাই তার জন্য আমি তা সকালে উঠেই চলে গিয়েছিলাম ওদের বাসায়, গিয়ে রেড কালার করে দিয়ে আসছি চালুনগুলোতে শুকোনোর জন্য। তারপর আবার রাত্রিতে আমি চলে গিয়েছিলাম তাদের বাসায়, গিয়ে দেখতে পাচ্ছি আমি এখন কালার করছি।
যেহেতু আমার কাছে খুবই কম সময় ছিল, তার জন্য আমি খুব তাড়া তাড়াহুড়ো করে যেতটুকুনি পেরেছি সেটুকুনি করার চেষ্টা করেছি কালার। আর আশা করব তোমাদের ভালো লাগবে। কালারটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো ভাবতেই পারছি না যে এই তো সেদিন হলো আমরা একসঙ্গে ঘুরতে যেতাম, এই তো পুজোয় একসঙ্গে কী পরবো না পরবো সেটা ভাবতাম। আর যে কোনো কিছু হোক না কেন এই ফোন করতাম, তুই কী পরবি রে, কী করবি রে, এটা করব সেটা করব। এই তো সেদিন হলো, আর ভাবতেই পারছি না সেই মেয়েটার আজকে বিয়ে আর আমি তার বিয়ের কুলোটা কালার করছি। একটা স্বপ্নর মতন ছিল দিনটা, যা বলার মতো নয়। এই তো সেদিন আমরা চারজনে মিলে লক্ষ্মী পুজোয় কী ডান্স করব কী পরবো সেটা ভাবছিলাম, আর আজ আমি ওর বিয়ের কুলো কালার করছি। আর কদিন পরে সে আমাদেরকে ছেড়ে চলে যাবে। ভাবনাটা কি অবাক, তাই না? খারাপ লাগলেও বিয়ে বলে আনন্দও হয়, তথাপিও মন খারাপ তো থেকেই যায়, তাই না বলো বন্ধুরা? আর কথা বলতে বলতে আমার কুলোটা রেডি হয়ে গেল। দেখতে পাচ্ছ কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কীরকম লাগলো। ও আর একটা কথা, তোমাদের যদি বিশেষ দিনের জন্য এরকম সুন্দর কুলো লাগে অবশ্যই আমাকে জানাতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ আমি এই যে সরা ঘটি এরকম সুন্দর সুন্দর করে আমি কালার করে নিয়েছি, আমার হয়ে গেছে কালার। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আমি কুলো চালুনটাও সিম্পলভাবে করে দিয়েছি, কারণ একদমই কম সময় ছিল, যেরকম পেরেছি সেরকমভাবে করে দিয়েছি। আর এদিকটাতে আমি কালার করতে করতে দেখতে পেলাম যে প্যান্ডেলও প্রায় কমপ্লিটের মধ্যেই, বাইরে প্যান্ডেলটা হয়ে গিয়েছে আর বাড়ির ভিতরেরটাও কমপ্লিটের মধ্যেই চলছে। প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছিল।
দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি তারপর বাড়ি গিয়ে পিঁড়ি কালার করেছি। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে এটা ব্লগটা আমি শেয়ার করতে পারলাম না, কারণ এটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, সরি। সো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না কিন্তু। সো সবাইকে টাটা, বাই।